কাস্টমার ভাই বোনদের জন্য আমাদের সার্ভিসটা হচ্ছে যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান জায়গায় বসে তাদের জন্য আপনার ট্রান্সপোর্টের সুব্যবস্থা আছে আমরা প্রত্যেক জেলায় মাল পাঠায় থাকি সেক্ষেত্রে আমাদের যে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা নির্দিষ্ট গন্তব্যে মাল পাঠায় থাকি আমাদের ঠিকানাটা হচ্ছে গুলশান নতুন বাজার নতুন বাজার তানার সামনে আসবেন তানার সামনে আসার পরে বাটারা তানার সামনে আসার পরে রিক্সা বা অটো রিক্সাওয়ালাকে বললে হবে বারো বিঘা মোড় বারো বিঘা মোড় আসলে আমাদের প্রতিষ্ঠানটি পায় থাকবে প্রিয় দর্শক আসসালাম আলাইকুম দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন এবং দেখবেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন চলে আসছি আপনাদেরকে অর্ধেক দামে কমেট আইটেম দেখাবো দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ভিডিওটি দেখতে থাকুন আজকে কিন্তু বিশাল স্টক চলে আসছে বেসিং কমেডের আমার সাথে রয়েছেন হুমায়ুন কি অবস্থা ভাইয়া কেমন আছো আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি তো আজকের ভিডিওতে অবশ্যই ধামাকা থাকবে নাকি অবশ্যই এবং প্রাইস থাকবে অনেক কম অনেক কম তো বিশপিলা বলে শুরু করো আছি কি দেখাবে আজকে টু পার্ট থেকে শুরু করতেছি টু অফার আছে নাকি যে অফার হচ্ছে আপনার চার পেস 4000 টাকা 4000 টাকা টাকা এটাও হাজার এটাও এটাও হাজার আই আচ্ছা প্রত্যেকটা হাইড্রোলিক সিট কভার আচ্ছা 4000 টাকা অফার প্রাইস অফার প্রাইস এই পর্যন্ত এই পর্যন্ত এরপরে হচ্ছে আপনার টর্নেডো জেড প্লাস হাইড্রোলিক সিট কভার 10 বছরের ফিটিং গ্যারান্টি 10 বছরের মাত্র 11000 টাকা 11000 টাকা মার্কেটের চেয়ে অনেক কম দামে মার্কেটে চেয়ে অর্ধেক কমে আচ্ছা এটা টর্নেডো জেড প্লাস হাইড্রোলিক সিট কভার 10 বছরের ফিটিং গ্যারান্টি মাত্র 11000 টাকা 11000 টাকা টু পার্ট এর কেবিসি 4000 টাকা 4000 টাকা অফার অফার এরপরে আছে আপনার চাইনা ইগু হাইড্রোলিক সিট কভার টর্নেডো জেড প্লাস এটা হচ্ছে আপনার মুসলিম কমোটের যে শেপ পানি না প্লাস করার পরে পানি একবারে উপরে উঠবে না আচ্ছা দ্রুত ময়লা বাহির হয়ে যাবে মাত্র 12500 টাকা 12500 টাকা এগুলো হচ্ছে চায়না হাইড্রোলিক সিট কভার সিট কভার সবগুলা চাইনা হাইড্রোলিক সিট কভার বারো হাজার পাঁচশো এই যে এটা হচ্ছে আর একটা আপনার টর্নেডু জেড প্লাস এটাও টর্নেডি জেড প্লাস এটার দাম হচ্ছে এগারো টাকা প্রত্যেকটি টাকা টাকা কভার বছরের বছরের গ্যারান্টি টর্নেডো জেড প্লাস জেড প্লাস আসেন জেড মধ্যে আরেকটু কমের মধ্যে গ্লোরি কোম্পানি

এটার দাম হচ্ছে ষোলোশো টাকা আর এটা এটা ষোলোশো টাকা আর এগুলো টপ বেশি টপ বেশি এটা হচ্ছে পনেরো টাকা টাকা দুই টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা টাকা এটা টাকা জি এটা হচ্ছে পঁচিশশো টাকা